আসসালামু আলাইকুম গাইস, তো চলে আসলাম আর একটি নতুন ইন্টারেস্টিং স্পোর্টস নিউজ নিয়ে। আজকে আপনাদের সাথে আলোচনা করব P M S L Central South Asia Spring tournament নিয়ে। এই টুর্নামেন্টে কয়টা টিম থাকতেছে এবং কোন কোন রিজন থেকে কয়টা করে টিম আসছে, এর পাশাপাশি কয়টা টিম ইনভাইটেড, সকল বিস্তারিত বিষয় এই ভিডিওতে আলোচনা করব। তো প্রথমেই যদি আমি আপনাদেরকে বলি যে এই টুর্নামেন্টে টোটাল কিন্তু বিশটা টিম পার্টিসিপেট করতেছে, সেইখান থেকে সেন্ট্রাল এশিয়া থেকে বারোটা টিম থাকবে এবং সেন্ট্রাল এশিয়াতে টোটাল আপনারা দেখতে পারবেন ইনভাইটেড টিম থাকবে চারটা। সেখান থেকে আপনারা যদি দেখেন দেখতে পারবেন আল কাদেসিয়া, team Navi, team spirit, Virtus Pro, এই চারটা টিম তারা কিন্তু ইনভাইটেডে আছে। অন্যদিকে সেন্ট্রাল এশিয়া প্লেইন থেকে থাকবে four miracle vibes, god like double seven, puppy patrol, champion sports, এই চারটা টিম তারা কিন্তু সেন্ট্রাল এশিয়া প্লেইন থেকে কোয়ালিফাই করে আসছে। অন্যদিকে উজবেকিস্তান প্লেইং থেকে দুইটা টিমকে আপনারা দেখতে পারবেন, সেখানে দেখতে পারবেন টিম আপগ্রেড এবং হেলিয়ন গেমিং। এর পাশাপাশি পিএমএনসি কাজাকিস্তান থেকে দুইটা টিমকে দেখতে পারবেন, অ্যামিক্স টিম এবং ইনসিলো। এই টোটাল সেন্ট্রাল এশিয়াতে আপনারা দেখতে পাচ্ছেন বারোটা টিম। অন্যদিকে সাউথ এশিয়া রিজন থেকে আপনারা দেখতে পারবেন টোটাল আটটা টিম। এখন এর ভিতর কয়টা টিম ইনভাইটেড? এর ভিতর দুইটা টিম থাকতেছে ইনভাইটেড, সেখানে দেখতে পারবেন আইস আই এবং হরাই স্পোর্টস, এই দুইটা টিম তারা কিন্তু ইনভাইটেড থাকবে। অন্যদিকে পিএমএনসি বাংলাদেশ থেকে একটা স্লট অর্থাৎ একটাই টিম থাকবে, সেটা হচ্ছে এ ওয়ান স্পোর্টস। এর পাশাপাশি আপনারা দেখতে পারবেন পিএমএনসি পাকিস্তান থেকে থাকতেছে তিনটা টিম, ফোরটি স্পোর্টস, তারপরে দেখতে পারবেন আর থ্রি জি এবং ভাইপার, এই তিনটা টিমকে কিন্তু আপনারা দেখতে পারবেন পিএমএনসি পাকিস্তান থেকে। অন্যদিকে পিএমএনসি সাউথ এশিয়া রিজন থেকে থাকবে দুইটা টিম, সেখানে দেখতে পারবেন ডিআরএস গেমিং এবং টাইপ অ্যারোমেসি। এই টোটাল আপনারা দেখতে পারলেন আটটা টিম। সেন্ট্রাল এশিয়া থেকে বারোটা টিম, সাউথ এশিয়া রিজন থেকে আটটা টিম, দুইটা মিলে বিশটা টিম এই পিএমএসএল সেন্ট্রাল সাউথ এশিয়া স্প্রিংয়ে পার্টিসিপেট করতেছে। সম্ভবত এটা শুরু হতে যাচ্ছে আগামী জুন মাস থেকেই। সো এটা যেহেতু এখন পর্যন্ত অফিসিয়ালি আপডেট আসে নাই, এটা কিন্তু এখনো পর্যন্ত কনফার্ম হয় না। আপকামিংয়ে খুব শীঘ্রই কিন্তু অফিসিয়াল থেকে একটা অ্যানাউন্সমেন্ট আসবে এবং সেটা কখন শুরু হচ্ছে, কত টাকা প্রাইস পুল থাকতেছে এবং কোন কোন তারিখের এটা লিগ স্টেজ হবে, এর পাশাপাশি গ্র্যান্ড ফাইনাল কবে থেকে শুরু হচ্ছে, সকল বিষয় কিন্তু বিস্তারিত ভিডিও নিয়ে আসবো। তো সেখানে কিন্তু এই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। সো গাইস, এই P M S L Central South Asia Spring নিয়ে আপনার যদি কোনো ধরনের মতামত বা কোনো ধরনের কোশ্চেন থাকে সেটা কিন্তু অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। তো আজকের মতো আমি এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা, বাই বাই, আল্লাহ হাফেজ।